আলা ও আম্মা বাদ। আমার প্রিয় মুসলিম ভাই ও বোন স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে দেশের লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে আছে ফেনী কুমিল্লা নোয়াখালী লক্ষ্মীপুর বাজার। হবিগঞ্জ বিবাড়িয়া চট্টগ্রাম ও খাগড়াছড়ি সহ প্রায় নয়টি জেলা পানিতে ডুবে আছে অব্যাহতভাবে পানি বাড়তে থাকায় পরিস্থিতির আরও অবনতি ঘটছে বিশেষ করে ফেনীবাসীর অবস্থা খুবই ভয়াবহ বাসাবাড়ির উঁচু স্থানে অবস্থান করেও অনেকে এখন মৃত্যু মুখে পতিত উদ্ধার ও সাহায্যের জন্য তারা আর্তনাদ করছে বিদ্যুৎ ও নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে পড়ায় অনেকের পক্ষে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না আটকে পড়া এমন বহু মানুষের রাহা জারি উদ্ধার কানে আসছে না হঠাৎ পরিস্থিতি এতটা ভয়াবহ হবে কেউ কল্পনাও করেনি কারণ স্বাভাবিক বৃষ্টিপাতের কারণে এমন বন্যা পরিস্থিতি আগে কখনো ঘটেনি এটা বাংলাদেশের মানুষের প্রতি ভারতের অমানবিকতার ফল বাংলাদেশের মানুষ বর্বর খুনে হাসিনা সরকারের জুলুম থেকে মুক্তি পেলেও হাসিনার আশ্রয়স্থল ভারতের আগ্রাসন থেকে এখনও মুক্ত হয়নি ভারত একদিকে খুনি হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের সাথে চরম বৈরী মন প্রভাব দেখিয়েছে অপরদিকে পূর্ব থেকে সতর্কবার্তা ছাড়াই ডুম্বুর বাঁধ খুলে দিয়ে এদেশের লক্ষ লক্ষ মানুষকে পানিতে তলিয়ে মারার কঠিন পরিস্থিতি সৃষ্টি করেছে বাংলাদেশের মানুষের উপর ভারতের এই পানি আগ্রাসন বহু বছরের চাষাবাদের জন্য বাংলাদেশের মানুষের যখন পানির প্রয়োজন পড়ে তখন ভারত ন্যায্য পানির হিসা থেকে এদেশের মানুষকে বঞ্চিত করে আর বর্ষাকালে যখন নদী নালা খাল বিল সব পানিতে থই থই করে তখনই ভারত নদীর বাঁধগুলো খুলে দেয় যেন এদেশের মানুষ পানিতে ডুবে মরে বাংলাদেশের জনগণের প্রতি ভারতের মানুষ সবসময় বিদ্বেষমূলক আচরণই করে বাংলাদেশের মানুষ যখন বন্যা দুর্গতদের উদ্ধার কাজে চেষ্টা চালিয়ে যাচ্ছে বর্বর ভারতীয় মিডিয়া তখন বাংলাদেশের এই কঠিন পরিস্থিতি নিয়ে উপহাস করছে তারা বোঝাতে চাচ্ছে তাদের দাদাগির মেনে অনুগত না হলে পরিণতি এমনই হবে আমরাও ভারতকে বলে দিতে চাই তোমাদের মতো গোপুজারী কাপুরুষদের বাংলার মুসলিমরা সমীহ করে চলবে না আমরা ভালো করেই জানি মুশ্রিকরা মুসলিমদের প্রতি কতটা বিদ্বেষ ও শত্রুতা পোষণ করে আমাদের মহান রব আমাদের জানিয়ে দিয়েছেন লতা জিদান্না আসাদ্দান্না সে আদা আওয়াতাল্লিল্লাযীনা আমানু আল আপনি সব মানুষের চাইতে ইহুদি ও মুস্টিকদের পাবেন হ্যাঁ আমার প্রিয় মুসলিম ভাই ও বোন ভারতের মুস্টিকরা ইসরায়েলের জন্য হুমকি এবং মারাত্মক বিস্ফোরা সুতরাং ভারতের প্রতি নত যেন আচরণ নয় এদের আগ্রাসনকে ধুলোয় মিশিয়ে দিতে হবে বাংলাদেশের উপর তাদের দাদাগিরি আর চলতে দেওয়া যাবে না ভারতের সাথে সব চুক্তি বাতিল করতে হবে তাদের যাবতীয় পণ্য বয়কট করতে হবে হবে ভারতের ইচ্ছে মতো বাদ খোলা বন্ধের দাম্ভিকতার ভারত সরকার ও মুসরিকদের প্রতি কোনো নয় এখন থেকে কথা হবে সচ্চার কণ্ঠে হাসিনার পতন হয়েছে মোদিরও পতন হবে শুধু সেভেন সিস্টার নয় পুরো ভারত হবে মুসলিমদের সেই লক্ষ্যেই গাজওয়াতুল হিন্দের অগ্রগামী সৈনিকরা প্রস্তুত হচ্ছে বেঈ নিল্লা আমি আমার মুসলিম ভাইদের প্রতি আহ্বান করছি আপনারা বন্যা দুর্গত মানুষদের সাহায্যে এগিয়ে আসুন পাড়া মহল্লায় স্বেচ্ছাসেবক টিম গঠন করে দুর্দশাগ্রস্ত মানুষদের খোঁজখবর নিন পানিবন্দী মানুষদের উদ্ধার করে নিরাপদ আশ্রয় কেন্দ্রে নিয়ে আসুন অসুস্থদের জন্য সুচিকিৎসার ব্যবস্থা করুন শিশু ও বৃদ্ধ মানুষদের প্রতি বিশেষভাবে লক্ষ্য রাখুন পর্যাপ্ত শুকনো খাবার বিশুদ্ধ পানি খাবার স্যালাইন ও প্রয়োজনীয় ওষুধপত্রের ব্যবস্থা করে বন্যা দুর্গত মানুষগুলোর হাতে হাতে পৌঁছে দিন যারা দূরে আছেন বিশেষ করে প্রবাসী ভাইদের বলছি আপনারা আর্থিকভাবে সহায়তা করে স্বেচ্ছাসেবক ভাইদের কাজকে আরও বেগবান রাখতে ভূমিকা রাখুন প্রিয় ভাই আপনি যদি আপনার মুসলিম ভাইয়ের সহায় যে আসেন আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াল্লাহু ফিয়াউনি আল আব্দি মা কানাল আব্দু ফিয়াউনি আখি বান্দা যত তার ভাইয়ের সহযোগিতায় আত্মনিয়োগ করে আল্লাহ ততক্ষণ তার সহযোগিতা করতে থাকেন সর্বোপরি সবাই আল্লাহ তা তাআলার নিকট দোয়া জারি রাখুন আল্লাহ যেন এই কঠিন পরিস্থিতি থেকে বন্যা দুর্গত মানুষদের হেফাজত করেন আমিন ইয়া আলামিন